সুপ্রভাত, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে পঁচিশে বৈশাখ, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। সারা ভারত জুড়ে, সারা বাংলা জুড়ে খুব আনন্দ এবং উৎসবের সাথে এই জন্মদিন পালন করা হয়। যদিও এখন সীমান্তে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছে, তবু এই যুদ্ধকালীন পরিস্থিতিতে রবীন্দ্র জয়ন্তী চলছে পালন সারা বাংলা জুড়ে। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই, শান্তি ফিরুক সারা বিশ্ব জুড়ে, এ কামনাই করি। দমদম থেকে মেট্রো ধরে চলে আসুন গিরিশ পার্ক অথবা মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশনে। সেখান থেকে বেরিয়ে পায়ে হেঁটেই চলে আসতে পারবেন কবিগুরুর স্মৃতির বিজড়িত জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। চলুন ঘুরে দেখাই এই ঠাকুরবাড়ি। এখান দিয়েই চলতে হবে, হবে দিতে দেবে না বারণ। নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সারা জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি জুড়েই রয়েছে কবিগুরুর নানা স্মৃতি। প্রথমেই চোখে পড়বে বৈঠকখানার ঘরটি, যেখানে কবিগুরুর সাথে বিশ্ববরেণ্য নানা ব্যক্তিদের ছবি রয়েছে। অ্যালবার্ট আইনস্টাইনেরও এখানে ছবি রয়েছে কবিগুরুর সাথে। এছাড়াও নানা দেশে কবিগুরু গেছিলেন, চীন, জাপান থেকে শুরু করে বিলেতের নানা দেশ, যেখানে তিনি বিভিন্ন সম্মানীয় ব্যক্তিদের সাথে নানা বৈঠকে বসেছিলেন, সাহিত্য চর্চা করেছিলেন। সেগুলি এখানে খুব সুন্দরভাবে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আসুন আপনারাও দেখে যান, খুব ভালো লাগবে। বাড়ির ছোটদের নিয়ে আসবেন, তারাও জানতে পারবে কবিগুরুর এই সকল কাহিনী। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, কবির এই বাণীকেই স্মরণ করে আমি আপনাদের আজ জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আজকে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আমরা ঘুরে দেখলাম কবিগুরুর ভ্রাতা অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির বিজড়িত কিছু সংগ্রহশালা। আসুন আপনারাও ঘুরে দেখবেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি প্রবেশ করেই বাঁ দিকে এই সংগ্রহশালা। আজকে খুব শুভ দিনে আমরা এখানে এসেছি বলে এই সংগ্রহশালাটিও আপনাদের সামনে তুলে ধরলাম। অবনীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখনী, ছোট গল্প, ছবি ও বাংলা সাহিত্যে তার অবদানকে এখানে তুলে ধরা হয়েছে। তার আঁকা বিভিন্ন চিত্রগুলিরও এখানে স্থান রয়েছে। খুব সুন্দর এই স্থানটি।
নতুনভাবে সংযোজন করা হয়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। অবশ্যই ঘুরে দেখবেন আর ছবি তুলবেন, ভিডিও তুলবেন। আর আমার এই ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন।
Design by Abanindra. এটা কি অবনীন্দ্রনাথ ঠাকুরের খুলেছে? হ্যাঁ, অবনীন্দ্রনাথ ঠাকুরের করেছে এটা। এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের করেছে। হুম, কুটুম কাটাম, এই বইটা প্রাইমারিতে আছে, প্রি প্রাইমারিতে আছে কুটুম কাটাম। কিছুই নেই যদিও ওদের। অবনীন্দ্রনাথ ঠাকুরের সেটাই করেছে এখানে সংগ্রহশালা, তাই না?
এটা কার ছবি এটা?
ওইটা অবনীন্দ্রনাথ ঠাকুরের ছবি তো, ওনারই সংগ্রহশালা এটা করেছে, এই আজকের দিনে এটা করেছে। এটা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, তাই না? হুম,
শ্রী দীনেন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিকক্ষও আজ আমাদের সামনে উন্মোচিত হলো। খুব সুন্দর লাগলো দেখে।
নতুন খুলেছে তো ছিল অবনীন্দ্রনাথ ঠাকুরের সংগ্রহশালা খুলেছে অবনীন্দ্রনাথ ঠাকুরের। ওই যে কোন্নগরে ছিল, গত বছরও ছিল না, এবছরই ছিল।
জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কবিগুরুর স্মৃতির পাশাপাশি আজ অবনীন্দ্রনাথ ঠাকুরেরও কিছু স্মৃতির সাক্ষী রইলাম। খুব ভালো লাগলো। আমাদের হুগলি জেলার কোন্নগরেও অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতেও কিছু স্মৃতি সাক্ষ্য রয়েছে। সময় সুযোগ পেলে সেগুলোও দেখে আসবেন, ভালো লাগবে। একদম গঙ্গার পাড়েই অবস্থিত কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এই সকল বস্তু কত ইতিহাসের সাক্ষী, কত কাল বয়ে গেছে, এইগুলো রয়ে গেছে স্মৃতির মণিকোঠায়। আসুন, ঠাকুরবাড়ি আসলে এই সকল স্মৃতিরকে আপনিও চাক্ষুষ করতে পারবেন। রবীন্দ্রনাথের ব্যবহৃত প্রত্যেকটি কক্ষ আপনাকে মোহিত করবে।
কবিগুরু ছিলেন এখানে, ছিল কবির আয়না ছিল কবিতা, এখানটা কাছে
যেহেতু আজ পঁচিশে বৈশাখ, তাই কবিগুরুর স্মৃতি বিজড়িত এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আজ কোনো প্রবেশ মূল্য লাগে না, আর ছবি বা ভিডিও তুলতেও কোনো বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় না। তাই সকলে মিলে আজ ছবি ও ভিডিও তুলতে ব্যস্ত। আমরাও তুলে ধরলাম আপনাদের সামনে। যারা আসতে পারেননি তারা ইউটিউবের মাধ্যমে আমার চ্যানেলে এগুলো দেখতে পারবেন। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে সমৃদ্ধ করবে। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন দেখতে পাচ্ছেন কবিগুরুর ঠাকুরবাড়ির দালান, যেখানে সন্ধেবেলা নানা অনুষ্ঠান হবে হয়তো, সেই জন্য সাজানো হচ্ছে। আপনি বিকেলেও এসে এগুলো দর্শন করতে পারবেন। তখন হয়তো এই সংগ্রহশালা বন্ধ থাকবে, তখন শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানই আপনি এসে দেখতে পারবেন। তাহলে দেরি না করে চলে আসুন ঠাকুরবাড়ির এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে।
ওই যে ইসেতে ভূতনাথ, ভূতনাথের পিছনে মা শেষ।
বাংলা সাহিত্যের অন্যতম সেরা রত্ন ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখনী বই, গান, কবিতা, উপন্যাস আমাদের সমৃদ্ধ করেছে। আমরা হয়তো সকল বিষয় পড়ে উঠতে পারিনি, তবে যেটুকু পড়েছি তা আমাদের জ্ঞানের আলোকে আরও উন্মোচিত করেছে। তাই কবিগুরুর লেখনীকে আরও ছড়িয়ে দিন, বই পড়তে উৎসাহ দিন, ছোটদের মধ্যে বই পড়ার মানসিকতা গড়ে তুলুন। এই বিশ্বায়নের যুগে টিভি, কম্পিউটার, মোবাইলের থেকে মানুষকে বাঁচাতে পারে বই পাঠ।
কবিগুরুর লেখনী এবং আঁকা বিভিন্ন ছবি দিয়ে এই গ্যালারিটি রয়েছে, যেখানে তার বিভিন্ন বাণীগুলোও রয়েছে, পড়ে দেখবেন। আমি ছবির মাধ্যমে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, খুব ভালো লাগবে। অবসর সময় অবশ্যই চলে আসুন, ঘুরে দেখুন। আর আর প্রত্যেকটি ছবি যদি ভালো করে পড়েন তাহলে দেখতে পাবেন কবির বাণীগুলো আমাদের জীবনকে কিভাবে সমৃদ্ধ করে। আমার তো খুবই ভালো লেগেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রবীন্দ্রসঙ্গীত শুনতে এবং গাইতে সকলেরই ভালো লাগে, আমিও তাই আপনাদের দু লাইন গেয়ে শোনালাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাই না তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
কবিগুরু স্মৃতি বিজড়িত জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আজ পঁচিশে বৈশাখ, প্রচুর মানুষ এখানে এসছেন, সংগ্রহশালাও ঘুরে দেখছেন, কবিকে শ্রদ্ধাঞ্জলিও জানাচ্ছেন। এখানে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, আপনারাও আসুন, ঘুরে যান উত্তর কলকাতার এই ঐতিহ্যশালী স্থান জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আজ ওই দিকটাও তো আছে, এখানটাও লোকে বসে দেখছি। পঁচিশে বৈশাখ উপলক্ষে প্রচুর মানুষের এখানে আজ সমাগম, দেখতেই পাচ্ছেন। সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, একটু মেঘ মেঘও করে এসছে এই সময়। আপনারাও আসুন, ঘুরে যান কবি স্মৃতি বিজড়িত এই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। ঠাকুরবাড়ির বাইরের রাস্তাতে একটা ছোট্ট মেলাও বসেছে, যেখানে ঘর সাজানো নানা জিনিস, কবিগুরুর আঁকা ছবি, বই, এছাড়াও ঘর সাজানোর অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বস্তু পাবেন যা খুবই আকর্ষণীয়। অবশ্যই দাম দর করে কিনে নেবেন এবং পাশেই সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, সেখানে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। বিকেলবেলা তো ঠাকুরবাড়ির অন্দরমহলেও অনুষ্ঠান হবে, এখন বাইরেও অনুষ্ঠান চলছে, শুনতে পারেন রবীন্দ্রসঙ্গীত, এখানে ভালো লাগবে বেশ। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ঘোরা হয়ে যাওয়ার পর এর পাশের গলিতেই রয়েছে শ্রী সিদ্ধিবিনায়কের মন্দির এবং মার্বেল প্যালেস।
মার্কেট আর একদিকে সিদ্ধিবিনায়ক, এদিকে মার্বেল প্যালেস
অবশ্যই সময় সুযোগ করে সেখানে ঘুরে আসুন। মার্বেল প্যালেস অবশ্য বিকেলবেলা গেলে দেখতে দেবে না, সেখানকার নির্দিষ্ট সময় আছে, আমি জানিয়ে দেব, সেই অনুসারে গেলে দেখতে পারবেন।
আর এদিকে মন্দির।
আর সিদ্ধিবিনায়ক মন্দির সারাদিনই খোলা থাকে, বিকেলবেলা এখানে সন্ধ্যা আরতি হয়, শ্রী সিদ্ধিদাতা গণেশকে দর্শন করতে পারবেন, বজরং বলিও আছেন, প্রসাদও পেয়ে যাবেন, খুব সুন্দর লাগবে। আর ভিতরে একটি চিকিৎসালয়ও রয়েছেন, যেখানে চোখ, ডায়াবেটিসের চিকিৎসাও করাতে পারবেন।
সিদ্ধিবিনায়ক।
অবশ্যই আসলে এই দুটো স্থান ঘুরে দেখবেন। আর মেন রোডের উপরই রয়েছে রাম মন্দির, সেখানে গিয়েও শ্রীরামচন্দ্রকে দর্শন করে আসতে পারেন। এই অঞ্চলটি খুবই সমৃদ্ধ, বহু পুরনো বাড়ি রয়েছে যেগুলো নকশাগুলো আমাকে আকৃষ্ট করে। পরবর্তী ভিডিওতে এক সময় দেখাবো। আজকে এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভকামনা। আবার দেখা হবে।